Hello, Rakesh নামে তিনশো মারো দিয়ে। হ্যাঁ, ও আর কুতুবুদ্দিন নামে দুশো মারো একে, ঠিক আছে?
Sir.
বলে লিখা হয়েছে?
হ্যাঁ স্যার।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ কি ব্যাপার শাহিন, কদিন থেকে টাকা ফাকা পাচ্ছিস না? আচ্ছা আজকে ঠিক আছে, শাহিনের হাজার টাকা নিত। আচ্ছা, আর বাকি আছে অনেক না, বাকি টাকা দিতে হবে তো। তো ঠিক আছে, এবার যদি লটারি বাদে তাহলে পরিশোধ করে দিও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নিকা
Yes sir.
রে চেন্টু। হ্যাঁ কি ব্যাপার রে, তোর কোনো খবরই নেই, টিকিটও কাটছিস না, আবার গুঠিও নিচ্ছিস না, খেলা কি ছেড়ে দিলি? আচ্ছা, মানে সাধারণ খেলা মতন খেলিস তাই তো? তারা আজকে লাক ভালো আছে রে, আজকে যেটাতে মারবে সেটাতেই বাজবে, টিকিট নিলেও বাজবে, গুটি নিলেও বাজবে। গুটি আচ্ছা ঠিক আছে, কত? পাঁচ হাজার। সব মনে হয়। ঠিক আছে, সেন্টু নামে পাঁচ হাজার লিখো।
Yes sir.
আচ্ছা ঠিক আছে, চলে আসবি, ঠিক আছে? হ্যাঁ, সেন্টুটা পাঁচে আছে তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ পাঁচে মারো, পাঁচে।
হ্যাঁ
তাহলে কয়েলের গ্রুপে একটা ভয়েস করা যাক, জানিয়ে দিই সকলকে।
হ্যাঁ স্যার করেন।
No, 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 no.
Hello, আমি গ্রুপ থেকে মহাজন বলছি, যে যারা যারা গুটি মারো তারা তারা তাড়াতাড়ি গুটিটা মারো, তোমার শেষ হলে কিন্তু আমার গুটি নেবো না, এক মিনিট বাকি থাকলে কিন্তু আর গুটি নেবো না, আমি কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা বলো।
সকালবেলায় নয় এক হাজার টাকা মেরেছিলাম, ন হাজার টাকা দাও।
সকালবেলায় একে মেরেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
তাহলে ছি মনোদা টাইম নাই, তাড়াতাড়ি তিনে দু হাজার টাকা লাগিয়ে দাও, এই হিসেব পরে হবে।
আচ্ছা ঠিক আছে, তিনে দু হাজার মাত্র।
আরে মনাদা, সকালে যে পাঁচে মেরেছিলাম বেড়েছে, খবরটা বলো দিন একদিন।
আরে পাঁচ পাঁচ খেলে নিলে।
আরে চিচ্ছি, গয়না বন্দুক দিয়ে এসে কয়লায় মেরেছিলাম গো, আমি তো শেষ হয়ে গেলাম।
ওসব ছাড় তো, ওসব ছাড়, ছোটের খেলার খবর বল।
আমি এমনি শেষ হয়ে গেছি, আবার কয়লা মারবো? আমি আর ওই গুয়ে পারছি নি।
এইটা সকালে এক হাজার মেরেছিল, একে ন হাজার টাকা পেয়ে গেছি। কপাল থাকতে রে শালা কপাল।
আমার বাড়ার কপাল, এটা কয়লার টাকা মারতে মারতে আমার টিকিট উঠে পড়েছে, এটা তোরও উঠে পড়বে, এটা আমি চললাম।
আমার যখন উঠে যাবে তখন আমি দেখে নেবো।
তোর তো এটা পাড়া ঠিক দেবো পাড়া
তোর মুখে পা বাজি তুমি শালা। কে গো বাপ, তুমি যে ধাক্কা মারলে আমার হাতে পেড়ি ফেলতা, তো তুমি ওখানে কি দেখালা?
বকরে তো বাড়া, তুমি আমার দেখাবো বাড়া, তুমি বকরে তো বাড়া।
কোন বাড়াক ছেলি রে ও। আরে মনে দাও টাকাটা দাও।
আচ্ছা দিয়ে অত ব্যস্ত হচ্ছিস কেন?
এ না তোর টাকা নেই। আরে শুন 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 শুন,
বলো মনাদা।
আমার উপর দিয়ে কোনো মহাজন নাই, আমার কাছে যে কয়েল মারে না, যদি টাকা পুরস্কার পাইছে টাকা আমি তো পাপ দিই। ওদের নে তোর বাপ, তুই নিয়ে যা, তুই যখন মেরে ফেলি তাইছিস নিয়ে যা। আরে আজ কি ব্যাপার, কয়েলে পয়সা যে মারছে সেই পয়সা পাচ্ছে, আজ তো লস হয়ে যাবে রে। দেখ তো খাতা পাতা একটু সাতটা দেখ তো এরকম কি হচ্ছে।
বসাম দিয়েছি বাপু, আজ মেডেলও পেয়েছি এবং ন হাজার টাকাও পেয়েছি। আরে চাচা হঠাৎ এদিকে? আর বললো না বাপ, আমার জান তো এমনি ধুকবুক ধুকবুক ধুকে কি করছে। তো ওই শালার বাঞ্চা তো ভাই এমন তাল মেরেছিল, আমি তো পড়ে গেছি। তো আমার মেয়ের বিয়ের লেগে আমি এক লাখ টাকা গুছিয়ে দিই, এই টাকা যাব আমি কয়েলে মেরেছি, দেখি কি হয়। বাজলে ভালো, আর না বাজলেই ধরো আমার আমি আর নাই, দেখা যাক কি হয়। তুমি তো বাপু আজ বসান দিয়েছ, বসান দিয়েছি চাচা, যাও তুমি, এবার আমি বাড়ি যাই। তোমার তো ভালোই আনন্দ হয়, যাও। বনা সকালবেলায় পাঁচে এক লাখ টাকা মানমু, এই খবরটা বলো।
আরে চাচা তুমি তো মনে হয় পাঁচে মেরে চলো সকালে।
হ্যাঁ
দেখ তো রে কয় খেলিছে।
এক খেলেছে স্যার।
আরে চাচা এক খেলিছে তো।
আরে মনা বাপ, কি কথা শোনালি রে বাপ। হ্যাঁ হ্যাঁ রে, কি কাজ হইলো রে, মেয়ের বিহি দেওয়ার লাগে এক লাখ টাকা গুছিস রে বাপ। আহা রে, কত শখ করে মেরেছিস রে। দেখ না বাপ, একটু দেখ না ভালো করে।
আরে চাচা দেখবো না কেন, দেখলি তো আমি। আরে বাদলে দিব না কেন, এটা আমার জিনিস, কোম্পানির জিনিস চাচা।
না না, আরে এক লাখ টাকা রে বিহিটা, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে রে বাপ। হ্যাঁ হ্যাঁ আহা রে,
চাচা সামনে দিন মারবেন দু লাখ পেয়ে যাবেন, এক লাখ মেলে।
আহা রে, মারা টাকাটা বা কুটে পাবো রে বাপ, কত কষ্ট করে গুটেছিল রে, গেল রে সব। হ্যাঁ রে, কি কাজ হলো রে। হ্যাঁ ফাঁকে আমার নিঃশ্বাস বন্ধ হয়েছে রে বা। হ্যাঁ মনা রে, এদিন মনে হয় আমার দম মনে গেল রে মনা।
এই ধর ধর ধর, আজকে যে বিপদে পেলাম রে,
টাকার বিষ বড় বেশি রে মনা, এক লাখ টাকা রে বা।
কত তো সর্বনাশ। দেখি সাইড তো সাইড
মনা আর উমায় চলে গেল রে মনা।
আশ্চর্য হয়ে গেল।
মনা মনা পাস খেলেনি রে মনা।
হায় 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 চাচা, না চাচা সকালে এক খেলি চলো।
আর এক লাখ টাকা রে বাপ নেই।
হায় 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 চাচা, হায় রে হায় রে হায় চাচা এক লাখ টাকা বিষা মারি গেল গো, কয়েল খেলতে এসে চাচা মারি গেল। সি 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 সি, এক লাখ টাকার বিষা চাচা মারি গেল। কত জনা কত টাকা বিষ খাচ্ছে চাচা। হায় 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 কি হইলো গো? এ দেখি রে চাচা, দেখ আছে কি দেখ, কানে দেখ।
স্যার নাই নাই নাই।
নাই।